আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আয়নাঘরের প্রমাণ পেয়েছে কমিশন, জমা পড়েছে চারশো অভিযোগ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের ঘটনার তদন্তে গঠিত কমিশনের কার্যক্রম শুরুর তেরো কর্মদিবসে চারশোটি অভিযোগ জমা পড়েছে। ভুক্তভোগীদের দেয়া অভিযোগ অনুযায়ী প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে কমিশন। আয়নাঘর নামে পরিচিত জয়েন্ট ইন্টারগেশন সেলটি জেআইসি ডিজিএফআই এর সদর দপ্তরের ভেতরেই। দোতলা ওই ভবনে বাইশটি সেল রয়েছে। আজ রাজধানীর গুলশানে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানান হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। এ সময় তিনি জানান, আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালিত হচ্ছে। ধীরে ধীরে বাংলাদেশের সব স্থান থেকে আয়নাঘরগুলো এক এক করে উন্মোচন করা হবে। এরপর জানিয়ে দিব, উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। জানাবো, আবু সাইদ হত্যা মামলা, চোদ্দ আসামির দেশ থেকে নিষেধাজ্ঞা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন সহ চোদ্দ আসামির দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এদিকে প্রশাসনের নিয়োগ কেলেঙ্কারি ইস্যুতে জনপ্রশাসন সচিব তিনি বললেন, it's a fake news. সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান, যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজমের বিরুদ্ধে প্রশাসনে অর্থের বিনিময়ে নিয়োগের অভিযোগে কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এই খবরে বলা হয়েছে, পাঁচ কোটি টাকার বিনিময়ে তারা জেলা প্রশাসক ডিসিদের পদোন্নতি বা নিয়োগ দিয়ে থাকেন। এ বিষয়ে জনপ্রশাসন সচিবকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এই সংবাদটি মিথ্যা। জানাবো, সংস্কার কমিটি করল বিএনপিও। সংবিধান সহ প্রাতিষ্ঠানিক সংস্কারের অন্তর্বর্তীকালীন সরকার যে ছয়টি কমিশন করেছে তার আলোকে ছায়া কমিটি করেছে বিএনপিও। গতকাল রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় এই কমিটি চূড়ান্ত করা হয়েছে। শীঘ্রই কমিটিকে সংস্কার প্রস্তাব তৈরি করতে বলা হয়েছে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, সুন্দরবনে এলেন একুশ দেশের পঁচাত্তর সেনা কর্মকর্তা। সুন্দরবনের করমজলে বিশেষ প্রশিক্ষণ ভ্রমণে এসেছেন একুশ দেশের পঁচাত্তর জন সেনাবাহিনীর বিভিন্ন পদস্থ কর্মকর্তা। তারা সুন্দরবনের করমজলে এসে এক ঘন্টা সেখানে ঘোরাঘুরি করে দুপুর বারোটায় করমজল পর্যটন স্পট ত্যাগ করেন। পূর্ব সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন এবং পর্যটন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির বুধবার রাতে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিশেষ প্রশিক্ষণে বুধবার দুপুরে সুন্দরবন করমজলে আসা Pakistan, Malaysia, Indonesia, Africa, Kuwait, Qatar, Nepal সহ একুশটি দেশের পঁচাত্তর জন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। এ সময় কয়েকজন কর্মকর্তা তাদের সাথে পরিবারের সদস্যদেরও নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আয়নাঘরের প্রমাণ পেয়েছে কমিশন, জমা পড়েছে চারশো অভিযোগ। বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশনের কার্যক্রম শুরুর পর তেরো কর্মদিবসে চারশোটি অভিযোগ জমা পড়েছে। ভুক্তভোগীদের দেয়া অভিযোগ অনুযায়ী প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে কমিশন। আয়নাঘর নামে পরিচিত জয়েন্ট ইন্টারোগেশন সেলটি জেআইসি ডিজিএফআই এর সদর দপ্তরের ভেতরেই দোতলা ওই ভবনে বাইশটি সেল আছে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে রাজধানীর গুলশানে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানান হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি অনুসন্ধান কমিশনের সভাপতি। মইনুল ইসলাম চৌধুরী বলেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক যারা গুম হয়েছেন তাদের অভিযোগগুলো নিয়েই আমরা কাজ করছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও আমরা ডাকব, বক্তব্যের জন্য সময় দেব। অভিযুক্তরা না আসলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। কমিশনের সভাপতি আরও বলেন, সবচেয়ে বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিটিটিসির বিরুদ্ধে। পঁচিশে সেপ্টেম্বর আমরা ডিজিএফআই এর আয়নাঘর পরিদর্শন করেছি। একই অক্টোবর আমরা ডিবি ও সিটিটিসি পরিদর্শন করেছি, তবে সেখানে কোনো বন্দি আমরা পাইনি। সম্ভবত পাঁচই আগস্টের পর সেখান থেকে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জমা দেওয়ার সময় ছিল বলে জানান মইনুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, দশই অক্টোবর পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। পঁচাত্তর জন সশরীরে এসে তাদের বিবৃতি দিয়েছেন বলেও জানান কমিশনের সভাপতি। তিনি বলেন, অনেকে ডাকযোগে পাঠিয়েছেন, অনেকে ইমেইলে পাঠিয়েছেন। প্রয়োজনে অভিযোগ নেওয়ার সময়সীমা আরও বাড়ানো হবে। তিন মাসে তদন্ত শেষ হবে কিনা সেটা সামনে বোঝা যাবে বলেও জানান তিনি। কমিশনের সদস্য নূর খান বলেন, আমরা ভুক্তভোগীদের পরিচয় নিয়ে তাদের আলাদা করব না। প্রতিটি অভিযোগে আমরা শুনতে চাই, কি হয়েছিল তা জানতে চাই, কিভাবে আইন না মেনে বন্দী করে রাখা হয়েছিল তা বুঝতে চাই। চারশো অভিযোগের মধ্যে অনেকগুলোর ঘটনাই প্রথমে সামনে এসেছে বলে জানান কমিশনের আরেক সদস্য মিস নাবিলা ইদ্রিস। তিনি বলেন, এসব ঘটনায় এর আগেও কেউ কখনো গুম নিয়ে কথা বলেনি, থানায় তাদের ভিডিও নেওয়া হয়নি। তিনি আরও বলেন, আমরা সবাইকে কমিশনে আসতে আহ্বান জানাই। আমরা মনোযোগ দিয়ে কাজ করতে চাই। ঢাকার বাইরে থেকেও অনেক অভিযোগ আসছে, সেগুলো খতিয়ে দেখা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশগ্রহণের জন্য চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে যান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে ভাষণ এবং বিভিন্ন দেশে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠানে যোগদান শেষে শনিবার উনত্রিশে সেপ্টেম্বর দিবাগত রাতে দেশে ফেরেন তিনি। এরপর উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হল আজ। এছাড়াও রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় শনিবার পাঁচই অক্টোবর সংলাপ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন উপদেষ্টারা। আবু সাইদের হত্যা মামলা, চোদ্দ আসামির দেশ থেকে নিষেধাজ্ঞা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন সহ চোদ্দ আসামির দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বুধবার দুই October Rangpur metropolitan magistrate Tajhat আমলি আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান এই আদেশ দেন। মামলার প্যানেল আইনজীবী মোহাম্মদ রোকনুজ্জামান রোকন এসব তথ্য নিশ্চিত করেছেন। বিদেশ গমন নিষেধাজ্ঞা পাওয়া আসামিরা হলেন রংপুর রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক D I G Abdul Baten, Rangpur metropolitan police R M P সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, উপপুলিশ কমিশনার আবু মারুফ হোসেন, সহকারী কমিশনার আরিফুজ্জামান, সহকারী পুলিশ কমিশনার ইমরান হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষক মশিউর রহমান ও আসাদুজ্জামান মণ্ডল, এসআই বিভূতি ভূষণ, তাজহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রবিউল ইসলাম, বেরোবি ছাত্রলীগের সভাপতি পামেল বড়ুয়া, সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, সাংগঠনিক সম্পাদক ধনঞ্জয় কুমার টগর, বাবুল হোসেন ও বেরোবি কর্মকর্তা রাফিউর হাসান। আইনজীবী রোকনুজ্জামান রোকন বলেন, পুলিশের গুলিতে নিহত আবু সাইদের মাথায় আঘাতের চিহ্ন সুস্পষ্ট, শরীরের বিভিন্ন জায়গায় গুলির ক্ষত, সবকিছু মিলে ময়নাতদন্ত রিপোর্ট প্রমাণ করে এটি হত্যাকাণ্ড। ফলে এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদের কেউ ছাড় পাবে না। এ মামলার তদন্তকারী কর্মকর্তা ও P B I Rangpur police super A B M Zakir Hossain বলেছেন, আসামিদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা তদন্তেরই একটি অংশ। আমরা আমা আসামিদের গ্রেপ্তারের সর্বোচ্চ চেষ্টা করছি, সেই সঙ্গে মামলার অন্যান্য নথিপত্র আলামত সংগ্রহ করছি। সরকারি কর্মকর্তাদের গ্রেপ্তারের অনুমতি প্রয়োজন, সেজন্য বিজ্ঞ আদালতকে এসব বিষয়ে জানিয়েছি। প্রশাসনের নিয়োগ কেলেঙ্কারি ইস্যুতে জনপ্রশাসন সচিব it's a fake news. সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান, যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজমের বিরুদ্ধে প্রশাসনে অর্থের বিনিময়ে নিয়োগের অভিযোগ সংক্রান্ত কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। খবরে বলা হয়েছে, বড় অঙ্কের টাকার বিনিময়ে তারা জেলা প্রশাসক, ডিসি নিয়োগ বা পদোন্নতি ইত্যাদি দিয়ে থাকেন। এ বিষয়ে বৃহস্পতিবার তিন অক্টোবর সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, it's a fake news. তিনি বলেন, আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাকে সরকার যে টেলিফোন দিয়েছে সেটা আমি ব্যবহার করি না, আমি আগের নম্বরই ব্যবহার করছি। এ সময় তিনি বলেন, আমার মোবাইল হলো স্যামসাং, তারা যেটা শো করেছে সেটি হলো আইফোন। আইফোন কি আমি ব্যবহার করি? আমি ব্যবহার করছি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদের জিজ্ঞেস করেন, আমি এটার বিষয় কিছুই জানি না। এ বিষয়ে মানহানি মামলা করবেন কিনা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রথমে বলবো যারা এই নিউজ করেছেন তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দেব। রাস্তার লোক অনেক কথাই বলতে পারে, তাই বলে আমি কি তার পেছনে দৌড়ব? কখনোই নয়। তিনি আরো বলেন, আমরা সরকারের কাছ থেকে জনগণের স্বার্থে কাজ করি। আমার নিয়মকানুন মোতাবেক যতদিন আল্লাহ হায়াত রেখেছেন ততদিন কাজ করে যাব ইনশাল্লাহ।